আত্ম*হত্যা 45 বছর বয়সী এক মহিলার। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত চাম্পামুড়া কপালিপাড়া এলাকার মন্টু শীলের স্ত্রী টিঙ্কু রানী শীল বেশ কয়েক বছর ধরে মানসিক রোগে আক্রান্ত ছিলেন। বেশ কয়েক বছর ধরে চিকিৎসাও চলছিল উনার। মঙ্গলবার ভোরে পরিবারের লোকজনদের অলক্ষ্যে নিজ বাড়িতে বাথরুমে গিয়ে টিঙ্কু রানী শীল নিজেই নিজের শরীরে কেরোসিন ঢেলে ভেতর থেকে দরজা বন্ধ করে শরীরে আগুন লাগিয়ে দেয়। খবর পেয়ে বিশালগড় মহিলা থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে অগ্নিদগ্ধ মহিলার মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বিশালগড় মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়।
একটু মাথার দোষ নার্ভের থেকে বহুদিন ধরে ডাক্তার তো দেখাইছে, তো আজকে ডাক্তার কাছে নিয়ে লইলে এর মধ্যে তো সকাল উঠে দেখি তা বাথরুমে ঢুকছে, স্নান করবো। পাশের মানুষ আবার ডাক দিছিল, আয়া প্রসাদ নিত, আমি স্নানটা করে আই। তারপর স্নানটা না করতে আসছে না, ভিতরে যে ঢুকছে দরজা খুলে না দেখে সবাই চিল্লাপাল্লা করছে, দরজা ভাঙছে, ভাঙছে, হ্যাঁ, বোন ফুট ভাঙছে।
নাম কি ওনার?
আমার না।
না, ওনার নাম?
টিঙ্কু দেবনাথ। আরে টিঙ্কু শীল।
মানে কি হয়েছে, কিভাবে মারা গেছে?
ওই তো যেমন রোগের থেকে পুড়ে গেছে আর কি।
মানে গায়ের মধ্যে আগুন লাগাইছে?
হুম, নিজেই লাগাইছে।
কে দেখছে প্রথমে?
দেখছে বলতে আর বোন ফুত আছে না, বোন ফুত আর নিজের ফুলো গেছে লগে, দরজা ভেঙে ঢুকছে, এটা পুড়ে গেছে।
এই জায়গাটার নাম কি?
চাম্পামুড়া।
মহিলার বাড়িতে কে কে আছে?
ওই তো তাদের স্বামী আছে, দুই ছেলে আছে।
পুলিশ আইছে নি?
পুলিশ এখন আইছে তো।